আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভূমি মালিক, আমরা একটি বিষয় অনেকেই জানি যে বাংলাদেশের যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা 2024, এই নতুন আইন এবং নতুন বিধিমালার আলোকে বাংলাদেশের প্রায় সকল জেলাতেই কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। মানে এক একটি জেলায় নির্দিষ্ট করে একজন ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই ম্যাজিস্ট্রেটগণের দায়িত্ব হলো যে কোনো ব্যক্তির, কোনো ভূমি মালিকের নিজ মালিকানাধীন সেটি কৃষি জমি হতে পারে, বসত বাড়ি হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, এই আপনার মালিকানাধীন জমি, বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠান যদি কোনো ব্যক্তি, কোনো ভূমিদস্যু, কোনো জবরদখলকারী জোরপূর্বক যদি আপনার ভূমিটি দখল করে নেয়, অথবা কেউ যদি আপনার মালিকানাধীন সম্পত্তি আপনি ভোগ দখল করে আসছেন, আপনাকে দখলচ্যুতির হুমকি, ভয়ভীতি প্রদর্শন করে, তাহলে কিন্তু আপনি এই নতুন ভূমি আইন এবং বিধিমালার আলোকে নির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি অফিসে কিন্তু আপনি সেই দখল প্রতিরোধ অথবা এবং দখল পুনরুদ্ধারে সহজেই মামলা করতে পারবেন। এখানে একজন নাগরিক বা ভূমি মালিকের সব থেকে বড় সুবিধা হচ্ছে যে তিনি মাত্র 3 মাসের মধ্যে, আইনে এবং বিধিমালায় বলা আছে যে এই একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে একজন ভূমি মালিক দখল প্রতিরোধ বা পুনরুদ্ধারের জন্য যেদিন থেকে মামলা বা আবেদন দাখিল করবে সেই তারিখ হতে 3 মাসের মধ্যে কিন্তু সেই ব্যক্তির দখল পুনরুদ্ধার করে দিতে হবে। যদি কোনো সেই সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এর সঙ্গে সম্পৃক্ত ভূমি মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা রয়েছে তারা যদি কোনো গাফিলতি প্রমাণ পাওয়া যায়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য এই আইন এবং বিধিমালায় স্পষ্টভাবে বলা হয়েছে। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে এই যে 90 দিনের বা 3 মাসের মধ্যে আপনার জমি দখল উদ্ধারের যে সহজ মামলা, সেটি আপনি কিভাবে আবেদন বা মামলাটি দায়ের করবেন এবং এই মামলা বা আবেদনের সাথে কোন কোন পেপারস, ডকুমেন্টস কিভাবে আপনি সংযুক্ত করবেন সেই বিষয়টিও কিন্তু আমি সুন্দরভাবে আজকে দেখিয়ে দেবো। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি সহজেই এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনার জমির দখল উদ্ধারের মামলাটি অনায়াসেই করতে পারবেন।
আমরা সবাই এখন জানি যে ভূমিদস্যুদের হাত থেকে শান্তিপ্রিয় ভূমি মালিকের জমিজমা রক্ষা করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নতুন একটি ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এবং এই আইন বাস্তবায়নের লক্ষ্যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা 2024 কিন্তু অনুমোদন করা হয়েছে। এই আইন এবং বিধিমালার আলোকে কিভাবে আপনি মাত্র ৯০ দিন বা ৩ মাসের মধ্যে একজন ভূমিদস্যুর হাত থেকে আপনার জমি জবরদখল হওয়া থেকে রক্ষা করতে পারবেন এবং সেই জমি কিভাবে আপনি পুনরুদ্ধার করতে পারবেন মাত্র ৩ মাসে, সেই সিস্টেমটি এখন আমরা দেখে নিব। এই বিধিমালার ৫ বিধি মোতাবেক কেউ যদি আপনার দখলীয় সম্পত্তি থেকে আপনাকে অবৈধভাবে দখল উচ্ছেদের হুমকি প্রদান করে, তাহলেও কিন্তু আপনি সেই অবৈধ দখল প্রতিরোধের জন্য আইনের ৭ ধারা এবং এই বিধিমালার ৫ বিধি মোতাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আপনি প্রতিরোধ চেয়ে, প্রতিকার চেয়ে কিন্তু আবেদন করতে পারবেন। সেটি কিভাবে করবেন সেটি একটু পরে আমি দেখাচ্ছি, শুধু আইনের ধারা এবং বিধিটি আমি একটু বলে রাখলাম। আরেকটি হচ্ছে যে ইতিমধ্যে আপনার জমি অবৈধভাবে জোরপূর্বক দখল করা হয়েছে, অর্থাৎ আপনার দখলীয় সম্পত্তি, মালিকানাধীন সম্পত্তি থেকে আপনাকে উৎখাত করা হয়েছে, তাহলে এই বিধিমালার ৬ বিধির আলোকে আপনি এখানে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনাগুলো, মানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ৮ ধারা এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার বিধিমালার ৬ বিধির নিয়মগুলো ফলো করে আপনি কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে তাদের যে নির্ধারিত সিস্টেম রয়েছে সেই সিস্টেম ওয়েতে আপনি দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন। কিভাবে করবেন এবং এর সঙ্গে কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো এখন আমরা একটু জেনে নিই। এই বিধিমালার শেষের দিকে কিন্তু দখল পুনরুদ্ধারের যে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াটি একটি সিস্টেমে ফরম্যাট এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেটি আমি সংক্ষেপে একটু দেখিয়ে দিই আপনাকে। বরাবর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এরপর আবেদনকারীর নাম ঠিকানা, প্রতিপক্ষ বা বিবাদীর নাম ঠিকানা দিতে হবে। এখানে কিছু বিষয় আবশ্যিকভাবে আপনাকে উল্লেখ করতে হবে, সেটি হচ্ছে ভূমির তফসিল, মানে যেখানে জমির পরিচয়, মৌজা থেকে শুরু করে খতিয়ান, দাগ, জমির পরিমাণ সব উল্লেখ করতে হবে। তারপর সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান নম্বর, সংশ্লিষ্ট রেকর্ডীয় মালিকের নাম, বলবৎ নামজারি খতিয়ান নম্বর, অর্থাৎ আপনার নামে যদি বা আপনার পিতামাতার নামে যদি নামজারি থাকে সেই খতিয়ান এবং সংশ্লিষ্ট মালিকের নাম, বলবৎ নামজারি কেস নম্বর, জোত বা হোল্ডিং নম্বর এবং ভূমি নকশার হোল্ডিং নম্বর কিন্তু নামজারি খতিয়ানের উপরে লেখা থাকে। সর্বশেষ রেকর্ডীয় মালিক হতে ভূমি হস্তান্তর বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মালিকানার সুনির্দিষ্ট বিবরণ, যদি আদালতের আদেশে জমির মালিকানা লাভ করেন সেই সংক্রান্ত বিবরণ দিতে হবে। আবেদনকারী আনুমানিক কত সময় ধরে এবং কীভাবে দখল করতে ওই জমি কতদিন ধরে দখল করছিলেন সেই সংক্রান্ত বিবরণ, ওই জমিতে স্থাপনা থাকলে তার বিবরণ দিতে হবে। এরপরে প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বা বিবাদী কর্তৃক কত তারিখে এবং কীভাবে আপনাকে দখলচ্যুত করেছে তার একটি সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। এরপর নালিশি ভূমি যৌথভাবে বা এজমালিতে যদি দখল ভোগ করেন, অর্থাৎ আপনি একক না হয়ে যদি যৌথভাবে ভোগ দখল করেন তারও একটি সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। নালিশি জমি নিয়ে কোনো দেওয়ানি মামলা বা মানে সিভিল কোর্টে যদি কোনো মামলা থাকে তার সংক্ষিপ্ত বিবরণ এবং সর্বশেষ অবস্থা দিতে হবে। এর পাশাপাশি যদি দাবির সাপেক্ষে আপনি অন্য কোনো তথ্য বা ডকুমেন্টস দিতে চান সেটিও দিতে পারবেন। এবার যে সমস্ত ডকুমেন্টস আপনাকে পেপারস মালিকানা সপক্ষে দিই সেটি হচ্ছে যে সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান ও সংশ্লিষ্ট মালিকের নাম। সর্বশেষ জরিপ মানে আপনার মৌজায় যদি RS বা BS বা BRS বা সিটি জরিপ হয়ে থাকে, যেটাকে আপনার এলাকায় সর্বশেষ হবে সেই জরিপের খতিয়ান ও সংশ্লিষ্ট মালিকের নাম, খতিয়ান এবং খতিয়ানটি অ্যাটাচমেন্ট দিলেই হবে আসলে। তারপর আপনার নামজারি যে খতিয়ান আছে সেই খতিয়ানের ডিসিআর দাখিলা এবং এই খতিয়ানের অনুলিপি অ্যাটাচমেন্ট দিবেন। তারপর যদি কোনো দলিল থাকে আপনার সেই দলিল অ্যাটাচমেন্ট দিবেন। উত্তরাধিকার সূত্র প্রাপ্ত ভূমির ক্ষেত্রে উত্তরাধিকার সনদ এবং রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল বা নিজ নামে যদি কোনো খতিয়ান থাকে সেটিও দিবেন। আদালত বা উপযুক্ত আদালত কর্তৃক কোনো যদি আদেশ বা কোর্টের রায় বা ডিক্রি থাকে সেটিও অ্যাটাচমেন্ট দেবেন। বিবাদী ব্যক্তির মানে প্রতিপক্ষ বা আপনার যে অবৈধ দখলদার সেই ব্যক্তির নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর, এর সাথে আপনি সমনজারি ফর্ম দিতে পারেন। সমনজারি ফর্ম কিন্তু কোর্ট চত্বরে বা আদালত এলাকায় যে সমস্ত ভেন্ডার থেকে তার কাছে থেকে আপনি সহজেই কিনে নিতে পারবেন। এটি 10 থেকে 15 টাকার বিনিময়ে সমনজারি ফর্মটি পাওয়া যায়। আপনার দাবি সমর্থনে অন্য কোনো তথ্যপত্র বা স্টিল ছবি বা ভিডিও এ ধরনের যে বর্তমান যুগে যে সমস্ত ইলেকট্রনিক প্রমাণক সেগুলো আপনি কিন্তু অ্যাটাচমেন্ট দিতে পারবেন। সেই সাথে দাখিলকৃত আবেদনের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি, যে সমস্ত কাগজ দিবেন সবগুলোর কিন্তু ফটোকপি আপনাকে দিতে হবে। এই যে বিধিমালায় যেভাবে আপনাকে অনুমোদন বলা হলো যে এইভাবে আবেদন করবেন, সেই আবেদনটি এখন আসলে আপনি মামলা আকারে যে ফাইলিং করবেন এটি কিন্তু মূলত আপনি নিজে আসলে করতে পারবেন না, এটাকে একজন আইনজীবীর মাধ্যমে আপনাকে করতে হবে। আমি এই যে একটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এবং বিধিমালা 2024-এর আলোকে যে একটি অবৈধ দখল উদ্ধারে মামলা করা হয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট, সেই মামলার একটি রিয়েল মামলার একটি আমি ফর্ম নমুনা দেখাচ্ছি। সেটি হচ্ছে দেখুন, এটি কিন্তু একটি অনেকে কার্টিস পেপার বা ডেমি পেপার বলতে পারেন। এই কার্টিস বা ডেমি পেপারে কিন্তু এই আবেদনটি বা এই মামলাটি ফাইলিং করতে হবে একজন আইনজীবীর মাধ্যমে। এই আর ফরম্যাটটা কিন্তু সেই বিধিমালায় যেভাবে দেখানো হচ্ছে সেই একই দেখুন, একইভাবে কিন্তু বরাবর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রথমে প্রার্থীর নাম, প্রতিপক্ষ বা বিবাদীর নাম ঠিকানা দিতে হবে। এরপর মহোদয় এই যে বিবরণগুলো যে আমি এই জমি আমাকে বেআইনিভাবে প্রতিপক্ষগণ দখলচ্যুত করিয়াছেন, আমাকে উক্ত ভূমির দখল পুনর্বহাল করার জন্য আপনার নিকট আবেদন করিতেছি। এরপর যে আপনার পক্ষে যে বক্তব্যগুলো এই বিধিমালার আলোকে সেগুলো কিন্তু সুন্দরভাবে আপনি একটার পর একটা দেবেন। এই ডেমি বা কাটিস পেপারে একজন আইনজীবীর মাধ্যমে এই মামলাটি আপনি ফাইলিং করবেন। এবং ওই যে আমি একটু আগে যে কী কী কাগজ দিতে হবে, খতিয়ান থেকে শুরু করে কোর্টের রায় বা আদেশ, প্রয়োজনীয় সব ডকুমেন্ট, সেগুলো কিন্তু এই একই ফরম্যাটে শুধু কাটিস বা ডেমি পেপারে আপনাকে আইনজীবীর মাধ্যমে মামলাটি ফাইল করতে হবে।